খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। যুদ্ধ থামাতে ব্যর্থ ট্রাম্প, নীতি পাল্টে ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল পাঠাচ্ছে আমেরিকা। চারবার ফোন করেছেন ট্রাম্প, ধরেননি মোদি। বাংলাদেশ পাকিস্তানের ঘনিষ্ঠতাকে উদ্বেগের সঙ্গে দেখছে ভারত। কেন সিন্ধুর পানির প্রবাহ বন্ধ করাকে যুদ্ধ ঘোষণার সমান বলছে পাকিস্তান। এইচ ওয়ান ভি ভিসা নিয়ে দুর্নীতি চলছে, নিয়মে বদল আনতে চলেছে ট্রাম্প প্রশাসন, কড়াকড়ি গ্রিন কার্ডেও। ফ্লোরিডায় পথ দুর্ঘটনায় মৃত তিন, পাঞ্জাবি ট্রাক চালকের পক্ষ নিয়ে ভারতকে তোপ পান্নুনের। ট্রাম্প মোদির সম্পর্কে শুল্কের ধাক্কা, বেকায়দায় দিল্লি। মোদি ভয়ঙ্কর, আমার ফোনেই থেমেছে ভারত পাকিস্তান সংঘাত, বলেছেন ট্রাম্প। ট্রাম্পের প্রস্তাবিত চীন রাশিয়া যুক্তরাষ্ট্র পারমাণবিক নিরস্ত্রীকরণ উদ্যোগে আপত্তি বেইজিংয়ের। ভারতীয় পণ্যে মার্কিন শুল্ক মোকাবিলায় কড়া পদক্ষেপ মোদির। আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। একাধিকবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টা করেছেন তিনি। সম্প্রতি দুদেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখাও করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তাতেও ব্যর্থ হয়েছেন। এবার বিদেশ নীতি পাল্টে ইউক্রেনের হাতে দূরপাল্লার মিসাইল তুলে দেওয়ার সিদ্ধান্ত নিল আমেরিকা। প্রথম সারির এক মার্কিন সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের হাত শক্ত করতে বদ্ধপরিকর ট্রাম্প। সেই লক্ষ্যেই তার প্রশাসন তেত্রিশশো পঞ্চাশ unit extended range attack munition বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ভলোদিমির জেলেন্সকির দেশকে, যা কিনতে ইউক্রেনের খরচ পড়বে পঁচাশি কোটি ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় সাত হাজার চারশো একান্ন কোটি টাকা। জানা গিয়েছে, আগামী ছয় সপ্তাহের মধ্যে এই ক্ষেপণাস্ত্রগুলি ইউক্রেনকে পাঠানো শুরু করবে আমেরিকা। কি এই extended range attack munition missile? এটি দুশো থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার বিশেষ ক্ষেপণাস্ত্র, যা শত্রুর ঘরে প্রবেশ করে বড়সড় আঘাত হানতে সক্ষম। ওয়াকিবহল মহলের মতে, এই ধরনের মিসাইল পাঠিয়ে আমেরিকা আসলে তার বিদেশ নীতিতে পরিবর্তন আনল। এতদিন ধরে ট্রাম্প ইউক্রেনকে যে ধরনের অস্ত্র পাঠিয়েছিল সেগুলি ছিল মূলত আত্মরক্ষার জন্য, কিন্তু এবার মার্কিন প্রেসিডেন্ট চাইছেন ইউক্রেন রাশিয়ার ঘরে ঢুকে বড়সড় আঘাত হানুক। শুধু তাই নয়, এর মাধ্যমে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপরও চাপ সৃষ্টি করতে চাইছেন। গত কয়েক সপ্তাহে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চারবার ফোন করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি একবারও ফোন ধরেননি বলে এক প্রতিবেদনে দাবি করেছে জার্মান সংবাদ মাধ্যম ফ্র্যাঙ্কফুর্টার অলজেমাইন।
মাইন্ডস ভিত্তিক সংবাদ মাধ্যমটি বলেছে, ট্রাম্পের ওপর ক্ষুব্ধ হওয়ায় হয়তো তিনি ফোন ধরেননি। আবার সতর্কতার অংশ হিসেবেও তিনি মার্কিন প্রেসিডেন্টের ফোন ধরা থেকে বিরত থাকতে পারেন। ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা ব্রাজিলের পর কোনো দেশের ওপর যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ শুল্ক। ভারতের শুল্কের জবাবে প্রথমে দেশটির পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। এরপর রাশিয়ার থেকে তেল কেনায় আরও পঁচিশ শতাংশ শুল্ক যুক্ত করেন তিনি, যা সাতাশ আগস্ট থেকে কার্যকর হবে। জার্মানির বার্লিন ভিত্তিক গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা ও পরিচালক থোরস্টান বেনার এক্সে একটি পোস্টে লিখেছেন, পত্রিকাটি দাবি করেছে ট্রাম্প সাম্প্রতিক সপ্তাহগুলোতে মোদীকে চারবার ফোন করার চেষ্টা করেছেন, কিন্তু মোদী সেগুলো প্রত্যাখ্যান করেছেন। তিনি পত্রিকার একটি ছবি পোস্টে যুক্ত করেছেন। ফ্র্যাঙ্কফুর্টার অ্যালজামাইন জানিয়েছে, মোদির মধ্যে এমন কিছু লক্ষণ দেখা গিয়েছিল যাতে বোঝা যায় তিনি অপমানিত বোধ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প সাধারণত অন্য দেশগুলোর মার্কিন বাজারের ওপর নির্ভরতাকে কাজে লাগিয়ে সুবিধা আদায় করেন, কিন্তু মোদি তার প্রথম মেয়াদে ভারতের অর্থনৈতিক স্বার্থে কোনো আপোষ না করে ট্রাম্পের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রেখে এর প্রতিরোধ করেছিলেন। ট্রাম্প বারবার কথা বলতে চাইলেও মোদি সেটি প্রত্যাখ্যান করায় ট্রাম্পের ওপর মোদির ক্ষোভের গভীরতা প্রকাশ পেয়েছে। এছাড়া সতর্কতাও ফুটে উঠেছে, যোগ করে পত্রিকাটি। ট্রাম্প কিছুদিন আগে ভিয়েতনামের সঙ্গে বাণিজ্য চুক্তির আলোচনা করেন, যা দেশটির নেতার তো লামের সঙ্গে একটি ফোন কলের পর তড়িঘড়ি করে আলোচনা করা হয়। পরবর্তীতে ট্রাম্প সামাজিক মাধ্যমে পোস্ট দেন, ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের চুক্তি হয়েছে, কিন্তু বাস্তবে কোনো চুক্তি হয়নি। ভিয়েতনামের নেতার মতো ট্রাম্পের এই ফাঁদে পড়তে চান না মোদি, এটি সতর্কতার অংশ হিসাবে তিনি ফোন ধরেননি বলেও ধারণা করা হচ্ছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে পাকিস্তান ও বাংলাদেশ সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে উঠেছে। উভয় দেশের রাজনীতিতে সাধারণ ভারতবিরোধী মনোভাব কাজ করছে, যা ঢাকা ও ইসলামাবাদের পূর্ব বৈরিতার চেয়েও ভয়াবহ হতে পারে বলে দাবি করা হয়েছে ভারতের প্রভাবশালী দ্য টেলিগ্রাফের সম্পাদকীয়তে। বুধবার সাতাশ অগস্ট প্রকাশিত Watch Closely: Editorial on the Shift in Bilateral Relations between Pakistan and Bangladesh শীর্ষক সম্পাদকীয়তে বলা হয়, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলজয়ী মোহাম্মদ ইউনুসের সঙ্গেও সাক্ষাৎ করেন। বৈঠকে বাণিজ্য, কূটনৈতিক সম্পর্ক জোরদার এবং দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর মতো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যা ভারতের জন্য উদ্বেগের।
সম্পাদকীয়তে বলা হয়, ভারতের জন্য সবচেয়ে উদ্বেগজনক দিক হল মিস্টার দারের বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক। তিনি জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সেই ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করেছেন যারা শেখ হাসিনার পতনের আন্দোলনের অগ্রভাগে ছিলেন। বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর তার আগে পাকিস্তান প্রকাশ্যেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করছে, যা নিঃসন্দেহে নয়াদিল্লির জন্য উদ্বেগের কারণ। বাংলাদেশের ভেতরে যারা ইসলামাবাদ ও ঢাকার দীর্ঘ ও জটিল সম্পর্ক সম্পর্কে সচেতন, তাদেরও চিন্তার বিষয়। শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচকদের অভিযোগের বড় অংশই ছিল তার ভারতের প্রতি অতিরিক্ত ঘনিষ্ঠতা। এই কারণেই তার ক্ষমতার পনেরো বছরে অভিযুক্ত স্বৈরাচারী পদক্ষেপের বিরুদ্ধে জনরোষ ধীরে ধীরে এক বিস্তৃত ভারত বিরোধী মনোভাব হিসেবে ছড়িয়ে পড়ে। সেই সমালোচকদের ভাবতে হবে, নির্বাচনের আগে বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে প্রকাশ্যে সখ্যতা দেখানোর ফল কি হতে পারে। জামায়াতে ইসলামী তো এখনও পর্যন্ত উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাদের দ্বারা সংগঠিত গণহত্যা ও গণধর্ষণের ভয়াবহতা থেকে নিজেদের সরিয়ে রাখেনি। যদিও আজকের অধিকাংশ বাংলাদেশি মুক্তিযুদ্ধের পরে জন্মগ্রহণ করেছে, তবুও দেশকে সতর্ক থাকতে হবে সেই ভয়ঙ্কর শাসনকালকে আড়াল বা ভিন্নভাবে ব্যাখ্যা করার প্রচেষ্টা থেকে। বাংলাদেশের উদীয়মান প্রভাবশালী শক্তিগুলোর সঙ্গে দিল্লিকেও সেতুবন্ধন তৈরি করতে হবে। ভারত অবশ্যই কিছু রাজনৈতিক শক্তির প্রতি অবিশ্বাস পোষণ করে তাদের অতীত ইতিহাসের কারণে, কিন্তু বাস্তববাদী রাজনীতি ও ভূ রাজনীতি, যার প্রবল সমর্থক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, এটা দাবি করে যে ভারতকে ঢাকার সঙ্গে কাজ করার পথ বের করতেই হবে এবং দ্রুত। সেখানে পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য এমন এক নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি করছে যা উপেক্ষা করা সম্ভব নয়।
ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি অর্থাৎ আইডাব্লিউটি থেকে তাদের অংশগ্রহণ স্থগিত করেছে। গত মাসে কাশ্মীরের ভারত অধিকৃত অংশে এক হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়। এ হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করলেও পাকিস্তান তা অস্বীকার করেছে। এই ঘটনাকে ঘিরে দুই দেশের মধ্যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ হয়, যা পরে যুদ্ধবিরতিতে গিয়ে থামে। উনিশশো ষাট সালের সেপ্টেম্বর মাসে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী সিন্ধু নদী ও এর উপনদীগুলোর পানি দুই দেশের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ভারতকে দেওয়া হয় তিনটি পূর্বাঞ্চলীয় নদীর পানি ব্যবহারের অধিকার, আর পাকিস্তানকে দেওয়া হয় তিনটি পশ্চিমাঞ্চলীয় নদীর সিন্ধু, ঝিলাম ও চেনাবের অধিকাংশ পানি ব্যবহারের অধিকার।
এই চুক্তিতে কোনো দেশ একতরফাভাবে তা স্থগিত বা বাতিল করার সুযোগ পায় না। এতে বিরোধ নিষ্পত্তির জন্য বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক সালিসি আদালতের ব্যবস্থাও রাখা হয়েছে। চুক্তি টিকে ছিল ভারত পাকিস্তানের তিনটি যুদ্ধ ও নানান কূটনৈতিক সংকটের মধ্যেও। তবে ভারতের সাম্প্রতিক সিদ্ধান্তে চুক্তি বড় ধাক্কায় পড়ল। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, নয়াদিল্লি এখন এমন কিছু প্রকল্প হাতে নেওয়ার কথা ভাবছে যা পাকিস্তানের জন্য বরাদ্দ নদীগুলোর প্রবাহ কমিয়ে দিতে পারে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তান যদি সন্ত্রাসবাদে সমর্থন বিশ্বাসযোগ্য ও অপরিবর্তনীয়ভাবে ত্যাগ না করে তবে চুক্তি কার্যকর করা হবে না। অন্যদিকে পাকিস্তান সতর্ক করে দিয়েছে, তাদের প্রাপ্য পানির প্রবাহ বন্ধ বা সরিয়ে দেওয়ার যে কোনো প্রচেষ্টা যুদ্ধ ঘোষণার সমান। বছরের পর বছর ধরে সিন্ধু নদী ও এর উপনদীগুলোর পানি ব্যবহারে নিয়ে দুই দেশের মধ্যে নানা বিরোধ চলছে। পাকিস্তান বলছে, ভারত উজানে বাঁধ ও ব্যারেজ নির্মাণের মাধ্যমে অন্যায্যভাবে পানি সরিয়ে নিচ্ছে। পাকিস্তানের কৃষি জমির প্রায় আশি শতাংশ সেচের জন্য এই নদীর পানির ওপর নির্ভরশীল। ইসলামাবাদের অভিযোগ, ভারতের এসব প্রকল্প কৃষি ও জলবিদ্যুতের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। পাকিস্তান সম্প্রতি দুটি জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে নিরপেক্ষ বিশেষজ্ঞ ও সালিসি আদালতের হস্তক্ষেপ চেয়েছে। অন্যদিকে ভারত বলছে, তাদের কিষানগঙ্গা ও রাতলে প্রকল্প চুক্তির আওতায় বৈধ। নয়াদিল্লি অভিযোগ করেছে, পাকিস্তান ইচ্ছাকৃতভাবে অভিযোগ প্রক্রিয়া দীর্ঘায়িত করছে। চুক্তি স্থগিত হওয়ায় তাৎক্ষণিকভাবে পাকিস্তানের পানি প্রবাহে বড় কোনো পরিবর্তন আসবে না বলে ধারণা করা হচ্ছে, কারণ ভারতের পর্যাপ্ত পানি সংরক্ষণের ক্ষমতা নেই। তবে চলতি বছরের মে মাসের শুরুর দিকে ভারতের কিছু প্রকল্পের রক্ষণাবেক্ষণ কাজের কারণে পাকিস্তানের একটি গুরুত্বপূর্ণ গ্রহণস্থলে পানির প্রবাহ নব্বই শতাংশ পর্যন্ত কমে যায়। ভারতের পদক্ষেপে পাকিস্তানের কৃষিখাতে অনিশ্চয়তা দেখা দিয়েছে। চুক্তি স্থগিত থাকলে ভারত বন্যার তথ্য, পানি প্রবাহ ও মৌসুমি পানি ছাড়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানের সঙ্গে আর ভাগাভাগি করবে না। এমনকি শুষ্ক মৌসুমে ন্যূনতম পানি ছাড়ার বাধ্যবাধকতাও ভারতের থাকছে না। পাকিস্তান বলছে, সিন্ধু পানি চুক্তি বিশ্বব্যাংকের মধ্যস্থতায় করা একটি বাধ্যতামূলক আন্তর্জাতিক চুক্তি, যা কোনো পক্ষ একতরফাভাবে স্থগিত করতে পারে না। পাকিস্তান অ্যাগ্রিকালচার রিসার্চের প্রধান গাশারিফ শওকত বলেছেন, এই চুক্তি আমাদের কৃষির মেরুদণ্ড। পানি প্রবাহ অনিয়মিত হলে সেচ নির্ভর ফসল যেমন গম, ধান ও আখ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ফলন কমবে, খরচ বাড়বে, খাদ্যের দাম বেড়ে যাবে, ক্ষুদ্র কৃষকরা সবচেয়ে বেশি চাপে পড়বে। পাকিস্তানের জাতীয় কৃষক ইউনিয়নের চেয়ারম্যান খালিদ হোসেন বাত ভারতের পদক্ষেপকে যুদ্ধ ঘোষণার সমান বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, এটি প্রকৃত অর্থে যুদ্ধ। আমরা ইতোমধ্যেই জলবায়ু পরিবর্তনের কারণে পানি সংকটে আছি। এই বছর বৃষ্টিপাত ও তুষার গলন সীমিত হওয়ায় পানির স্তর গত বছরের তুলনায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ কম।
এবার এইচ ওয়ান বি ভিসার নিয়মের রদবদল আনতে চলেছে আমেরিকা। কড়াকড়ি বাড়তে চলেছে গ্রিন কার্ডেও। মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটেনিকের কথায় এমনই ইঙ্গিত মিলেছে মঙ্গলবার। আর এতেই উদ্বেগ বেড়েছে আমেরিকায় বসবাসকারী লক্ষ লক্ষ বিদেশি কর্মী ও পড়ুয়াদের। মঙ্গলবার লুটেনিক নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, এইচ ওয়ান বি ভিসা নিয়ে দুর্নীতি চলছে। তার দাবি, এই ভিসার সুযোগ নিয়ে বিদেশিরা আমেরিকায় গিয়ে কাজের সুযোগ পাচ্ছেন, ফলে মার্কিন মুলুকের বাসিন্দাদের কর্মসংস্থান সংকুচিত হচ্ছে। লুটেনিক লেখেন, এইচ ওয়ান বি ভিসার সুযোগ নিয়ে বিদেশি কর্মীরা আমেরিকানদের চাকরির সুযোগ কেড়ে নিচ্ছেন। সমস্ত বড় বড় মার্কিন সংস্থাগুলিতে নিয়োগের ক্ষেত্রে আমেরিকার বাসিন্দাদের অগ্রাধিকার পাওয়া উচিত। এখন আমেরিকানদের নিয়োগের সময়। সংবাদ মাধ্যম ফক্স নিউজকে লুটেনিক জানিয়েছেন, অচিরেই এইচ ওয়ান বি ভিসা এবং গ্রিন কার্ডের নিয়মে বড়সড় রদবদল আসতে চলেছে, কারণ আমেরিকান এবং গ্রিন কার্ডধারীদের মধ্যে গড় বেতনেও বৈষম্য রয়েছে। লুটেনিকের কথায়, গড় হিসাবে আমেরিকানরা বছরে পঁচাত্তর হাজার ডলার আয় করেন, গ্রিন কার্ডধারীরা আয় করেন ছেষট্টি হাজার ডলার। কেন এমন হচ্ছে? ডোনাল্ড ট্রাম্প এই নিয়ম পরিবর্তন করতে চলেছেন। আমরা গোল্ড কার্ড আনার কথা ভাবছি। এখন থেকে আমেরিকায় কেবলমাত্র সেরা ব্যক্তিদের বাছাই করে আনা হবে। ভিসা প্রদানের প্রক্রিয়ার প্রস্তাবিত পরিবর্তনগুলির মধ্যে রয়েছে এইচ ওয়ান বি দেওয়ার জন্য লটারি ব্যবস্থা বাতিল করা, উচ্চ আয়ের আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া, আয় ভিত্তিক ভিসা প্রদান ইত্যাদি। নতুন এই পদক্ষেপের ফলে আমেরিকায় বসবাসকারী ভারতীয় কর্মী ও পড়ুয়াদের উপরেও প্রভাব পড়তে চলেছে বলে আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, আমেরিকায় ব্যবসায়িক প্রয়োজনে যাওয়ার ক্ষেত্রে বি ওয়ান ভিসা প্রয়োজন হয়। বেড়াতে যাওয়ার ক্ষেত্রে লাগে বি টু ভিসা। পরিবারের সদস্য বা কোনো বন্ধুর সঙ্গে দেখা করতে কিংবা চিকিৎসার প্রয়োজনে আমেরিকা যেতে গেলেও বি টু ভিসারই প্রয়োজন হয়। সাধারণত বি ওয়ান এবং বি টু ভিসা একই সঙ্গে দেওয়া হয়। আর গ্রিন কার্ড হল অনাবাসীদের আমেরিকায় স্থায়ী বসবাসের ছাড়পত্র। চলতি বছরের শুরুতে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই ভিসা ও গ্রিন কার্ড নিয়ে কড়াকড়ি বেড়েছে। সেই আবহে নতুন নিয়ম আনার ইঙ্গিত দিল ট্রাম্প প্রশাসন।
খবরে থাকার জন্য সর্বদা মরিয়া খলিস্তানি জঙ্গি গুরপতবন্ত সিং পান্নুন। ফ্লোরিডায় ইউটার্ন নেওয়ার সময় তিন মৃত্যুতে পঁয়তাল্লিশ বছরের সাজা হওয়ার সম্ভাবনা ভারতীয় বংশোদ্ভূত পাঞ্জাবি ট্রাক চালক হরজিন্দর সিংয়ের। এই ঘটনায় অদ্ভুত যুক্তিতে ভারতকে দায়ী করে হরজিন্দরের পক্ষে ব্যাট ধরলেন পান্নুন। তার দাবি, ভারতে শিখরা নির্যাতিত, যার জেরেই আমেরিকা চলে এসেছেন ওই যুবক। মঙ্গলবার সেন্ট লুসি কাউন্টি জেলে গিয়ে হরজিন্দর সিংয়ের সঙ্গে দেখা করেন পান্নুন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাঞ্জাব থেকে আমেরিকা আসা ভারতীয়দের পক্ষ নেন তিনি। পান্নুন বলেন, তিনজন মানুষ মারা গিয়েছেন, আমাদের সকলের উচিত মৃতদের পরিবারের পাশে থাকা। তবে এখানে হরজিন্দরের রাজনৈতিক অবস্থান নিয়ে বিতর্ক মাথাচাড়া দিয়েছে।
অবৈধভাবে ওই ট্রাক চালকের আমেরিকায় প্রবেশের জন্য ভারতকে দায়ী করেন পান্নুন। তার অভিযোগ, দু হাজার আঠারো সালে ওই যুবক ভারত থেকে আমেরিকায় পালিয়ে এসেছিলেন, কারণ তিনি ভয় পেয়েছিলেন যে তার ধর্ম, রাজনৈতিক মতাদর্শ এবং খলিস্তানপন্থী হওয়ার কারণে দেশে নির্যাতনের শিকার হতে পারেন। বলার অপেক্ষা রাখে না, এহেন মন্তব্যে পান্নুন বোঝাতে চেয়েছেন হরজিন্দর খলিস্তানপন্থী। অবশ্য পান্নুনের এই দাবির কোনো ভিত্তি নেই বলেই মনে করছে ওয়াকিবহল মহল। নিজেকে খবরে ভাসিয়ে রাখতেই হরজিন্দরকে ব্যবহার করে পান্নুন এই ধরনের ভিত্তিহীন মন্তব্য করছেন বলে অভিযোগ উঠছে। অবশ্য পান্নুনের এমন উদ্ভট দাবি এই প্রথমবার নয়। এর আগেও মহাকুম্ভ এবং রাম মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠানে হামলার হুমকি দিতে দেখা গিয়েছে পান্নুনকে। নিষিদ্ধ সংগঠন শিখস ফর জাস্টিসের নেতা পান্নুনকে ভারত জঙ্গি ঘোষণা করেছে আগেই। উল্লেখ্য, আঠাইশ বছর বয়সী হরজিন্দর পাঞ্জাবের তারণতারণ জেলার রাতল গ্রামের বাসিন্দা। কয়েক বছর আগে ট্রাক চালক হিসেবে আমেরিকায় লাইসেন্স ও ভিসা পেয়ে ক্যালিফোর্নিয়ায় থাকতে শুরু করেন তিনি। গত বারোই আগস্ট ফ্লোরিডায় টার্ন পাইকে ট্রাক নিয়ে যাওয়ার সময় সিগন্যালে ভুল করে ইউটার্ন নিলে পিছন থেকে আসা একটি গাড়ি সজোরে ধাক্কা মারে ট্রাকে। কার্যত গুড়িয়ে যায় গাড়িটি। মৃত্যু হয় তিন সওয়ারির। দুর্ঘটনার পর হরজিন্দর ক্যালিফোর্নিয়া চলে যান। সেখান থেকে পুলিশ তাকে গ্রেফতার করে ফ্লোরিডায় নিয়ে আসে। আদালত তার জামিনও খারিজ করে দেয়। মার্কিন আইন অনুযায়ী পথ দুর্ঘটনায় মৃত্যু হলে অভিযুক্তের সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড হয়। যেহেতু এখানে তিনজনের মৃত্যু হয়েছে, ফলে পঁয়তাল্লিশ বছরের কারাদণ্ড হওয়ার সম্ভাবনা হরজিন্দরের।
এশিয়ায় যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র দেশ ভারতের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্ক যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ককে পিছিয়ে দিয়েছে বলে মনে করেন ওয়াশিংটনের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর উপদেষ্টা ক্রিস্টাল কাওয়াল। মঙ্গলবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পের শুল্ক আরোপ প্রসঙ্গে ক্রিস্টাল কাওয়াল বলেন, গত বেশ কয়েক দশক ধরে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক তৈরি হয়েছে, তাকে পিছিয়ে দিয়েছে এই শুল্ক আরোপ। ভারতের ওপর আরোপিত এই শুল্ক অবিলম্বে বাতিল করা উচিত বলেও মন্তব্য করেছেন কাওয়াল। পিটিআইকে তিনি বলেছেন, ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক বহু বছরের। আপাতভাবে অনেক কিছুই মনে হতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের সরকার ভারতের প্রতি বৈরী মনোভাব পোষণ করে না। প্রসঙ্গত, ট্রাম্প ক্ষমতায় আসার আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের ওপর ধার্য রপ্তানি শুল্ক ছিল পনেরো শতাংশ। দু হাজার চব্বিশের নির্বাচনে জিতে পঁচিশ সালের বিশ জানুয়ারি প্রেসিডেন্টের শপথ গ্রহণ করেন ট্রাম্প। পরে মার্চ মাসে শুল্কের হার দশ শতাংশ বাড়িয়ে পঁচিশ শতাংশ করেন তিনি।
গত এপ্রিলে জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলাকে ঘিরে সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। প্রায় চার দিন সংঘাত চলার পর যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে যায় দুই দেশ। যুদ্ধবিরতির জন্য পরে পাকিস্তান ট্রাম্পকে কৃতিত্ব দিলেও ভারত এখনও আনুষ্ঠানিকভাবে তার অবদান স্বীকার করেনি। এই নিয়ে দুমাস ধরে টানাপোড়েন চলার পর আগস্টের শুরুর দিকে ভারতের ওপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। ফলে মোট ধার্যকৃত শুল্ক বেড়ে পৌঁছেছে পঞ্চাশ শতাংশে। আজ সাতাশ আগস্ট থেকে কার্যকর হয়েছে এই শুল্ক। ট্রাম্পের এই অতিরিক্ত শুল্কের জেরে ভারতীয় রপ্তানিকারকদের কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার কোটি ডলারের লোকসান গুনতে হবে বলে ধারণা করা হচ্ছে। ভারত অবশ্য এই অতিরিক্ত শুল্ক আরোপকে অন্যায্য ও অযৌক্তিক উল্লেখ করে বলেছে, শুল্ক প্রত্যাহারের জন্য নয়াদিল্লি কখনও ওয়াশিংটনের কাছে মাথা নত করবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলাকে কেন্দ্র করে গত মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে যে সংঘাত শুরু হয়েছিল, সেটি তার ফোন কলেই থেমেছিল বলে ফের দাবি করেছেন ট্রাম্প। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে উপস্থিত ছিলেন ট্রাম্প। বৈঠক শুরুর আগে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত পাকিস্তানের সংঘাত শুরুর পর আমি অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি নরেন্দ্র মোদীকে টেলিফোন করেছিলাম। ফোন কলে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, পাকিস্তানের সঙ্গে আপনাদের কি শুরু হয়েছে? তার রাগ ও ঘৃণা ছিল প্রচণ্ড। দুই দেশের মধ্যে এই অবস্থা অবশ্য অনেকদিন ধরেই চলছে। এটা অনেকটা শত শত বছর ধরে চলা শত্রুতাপূর্ণ মনোভাবের মতো। ফোন কলে আমি তাকে বলেছিলাম, আমি আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করতে চাই না। আপনারা এই সংঘাত পরমাণু যুদ্ধতে নিয়ে যাওয়ার পর শেষ করবেন। আমি তাকে আরও বলেছিলাম, আগামীকাল আমাকে ফোন করবেন, যদি এই সংঘাত না থামান তাহলে আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি তো করবই না, উপরন্তু এমন উচ্চমাত্রার শুল্ক আরোপ করব যে আপনাদের মাথা ঘুরতে থাকবে। গত বাইশ এপ্রিল ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলাকে ঘিরে ব্যাপক উত্তেজনা শুরু হয় দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে। উত্তেজনার এক পর্যায়ে গত চার মে পাকিস্তানের আজাদ কাশ্মীর ও পাঞ্জাবে কাশ্মীর ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তয়বা ও জৈশ ই মোহাম্মদ ভারতের দাবি অপারেশন সিঁদুরের সত্তর জনেরও অধিক সন্ত্রাসী নিহত হয়েছে। ভারত অপারেশন সিঁদুরের জবাব দিতে সাত মে থেকে অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, তাদের এই অপারেশনে ভারতে একত্রিশ জন নিহত এবং সাতাইশ জন আহত হয়েছেন। পাঁচ দিন পাল্টাপাল্টি সংঘাতের পর নয় তারিখ যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে যায় দুই দেশ। তবে যুদ্ধবিরতির জন্য ইসলামাবাদ ট্রাম্পকে কৃতিত্ব দিলেও নয়াদিল্লি তা করেনি। ফলে ট্রাম্পের সঙ্গে টানাপোড়েন শুরু হয়েছে নয়াদিল্লির। সেই টানাপোড়েনের ধারাবাহিকতাতেই সম্প্রতি ভারতের উপর পঞ্চাশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করেছেন ট্রাম্প।
পারমাণবিক নিরস্ত্রীকরণের জন্য রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন ত্রিপাক্ষিক আলোচনা হওয়া উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ওয়াশিংটন মস্কোর সঙ্গে বেইজিংয়ের অন্তর্ভুক্তিকে অযৌক্তিক এবং অবাস্তব বলে সমালোচনা করেছে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার পঁচিশ আগস্ট দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়াংয়ের সঙ্গে বৈঠকের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, রাশিয়া ও চীনের সঙ্গে আমরা যেটা করার চেষ্টা করছি সেটি হল পারমাণবিক নিরস্ত্রীকরণ। এটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, পারমাণবিক নিরস্ত্রীকরণ বড় একটি লক্ষ্য। রাশিয়া এতে আগ্রহ দেখিয়েছে এবং আমি মনে করি চীনও এতে রাজি হবে। আমরা পারমাণবিক অস্ত্রের আরও বিস্তার ঘটতে দিতে পারি না। আমাদের তা থামাতে হবে। এ শক্তি অত্যন্ত বিপজ্জনক। তার ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় বুধবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু জিয়াকুন বলেন, চীন ও যুক্তরাষ্ট্রের পারমাণবিক সক্ষমতা মোটেই সমপর্যায়ের নয়। দুই দেশের কৌশলগত নিরাপত্তা পরিস্থিতি এবং পারমাণবিক নীতি সম্পূর্ণ ভিন্ন। তিনি আরও বলেন, পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে আমরা নো ফার্স্ট ইউজ পলিসি, অর্থাৎ প্রথমে পারমাণবিক হামলা না করার নীতি অনুসরণ করি এবং আমাদের পারমাণবিক কৌশল কেবল আত্মরক্ষামূলক। তাই বেইজিং কোনো দেশের সঙ্গে অস্ত্র প্রতিযোগিতায় জড়াবে না। তাই সর্বোচ্চ সংখ্যক পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোকেই নিরস্ত্রীকরণে বিশেষ দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। অস্ত্র গবেষণা সংস্থা ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টস এর এক গবেষণায় জানা গেছে, রাশিয়ার মোতায়েনকৃত ও মজুত পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় চার হাজার তিনশো, যেখানে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এ সংখ্যা প্রায় তিন হাজার সাতশো। বিশ্বের পারমাণবিক অস্ত্রভাণ্ডারের প্রায় সাতাশি শতাংশ এই দুই শক্তির নিয়ন্ত্রণে রয়েছে। অন্যদিকে চীনের কাছে প্রায় ছশো পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা তাকে বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তি বানিয়েছে। তালিকায় এরপর অবস্থান দুশো নব্বইটি অস্ত্র নিয়ে ফ্রান্সের এবং দুশো পঁচিশটি নিয়ে ব্রিটেনের। সম্প্রতি অনুষ্ঠিত আলাস্কা বৈঠকের একদিন আগে ওয়াশিংটন মস্কো নতুন পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির প্রস্তাব দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্বে পারমাণবিক অস্ত্রের ঝুঁকি কমাতে ইতোমধ্যে সম্পাদিত পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোর মেয়াদ যখন শেষের দিকে এসে পড়ছে, তখন পারমাণবিক অস্ত্র ভাণ্ডার আধুনিকায়নের দিকে ঝুঁকছে তিন বৈশ্বিক পরাশক্তি, চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। যেমন পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের লক্ষ্যে সম্পাদিত New Strategic Arms Reduction Treaty বা নিউ স্টার্টের মেয়াদ শেষ হবে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি। এটি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কৌশলগত পারমাণবিক ওয়ারহেড ও ক্ষেপণাস্ত্র মোতায়েনের ওপর সীমা আরোপ করে।
স্নায়ুযুদ্ধকালীন ওয়াশিংটন ও তৎকালীন সোভিয়েত শাসকদের মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের জন্য একাধিক চুক্তি স্বাক্ষরিত হয়, যেমন উনিশশো বাহাত্তর সালের অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ট্রিটি বা এবিএম এবং উনিশশো সাতাশি সালের Intermediate Range Nuclear Forces Treaty বা আইএনএফ। এসব চুক্তি নস্যাৎ হওয়ার জন্য মস্কোকে বরাবরই দায়ী করে এসেছে ওয়াশিংটন। এসব অভিযোগ মস্কো অস্বীকার করে থাকে। তবে যুক্তরাষ্ট্র একতরফাভাবে দু হাজার দুই সালে এবিএম এবং দু হাজার উনিশ সালে আইএনএফ থেকে সরে আসে। রাশিয়া সতর্ক করে বলেছে, যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষা শুরু করলে তারাও বসে থাকবে না। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে বেইজিংকে অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনায় যুক্ত করতে চাইলেও তারা এতে রাজি হয়নি। মার্কিন গোয়েন্দা সংস্থার বার্ষিক মূল্যায়ন বলছে, চীন তার পারমাণবিক নীতি আধুনিকায়ন ও সম্প্রসারণে দৃঢ় প্রতিজ্ঞ।